আরে ওই বেটা আতুরে মিস্ত্রি, তুই আমার সাথে খেলতে চাস না? কিভাবে খেলবি তুই আমার সাথে? তুই আমার সাথে খেলবি কিভাবে সেটা আমাকে বল। তুই হলি একজন গাঁথনি করস, তুই হইলো টাঙ্কির গাঁথনি করস, বাথরুমের গাঁথনি করস, তুই একটা হাফ কারিগর, রাজমিস্ত্রি। একটা রাজমিস্ত্রি কাকে বলে তুই জানস? তুই আমাকে নিয়ে টল করস, তোর এই সাহস দিছে কে? তুই আজকে কোন পর্যায়ে আছস জানস? আমার একটা সার্গিত, সার্গিত মানে কি, আমার হেল্পার, আমার সাথে কাজ শিখছে, আমার সেই হেল্পারটার হেল্পারের সমতুল্য না তুই। আর তুই আমার সাথে খেলতে চাস? তোর ওস্তাদের জিজ্ঞেস তো আমার কথা, তোর ওস্তাদের জিজ্ঞেস আমার কথা যে Dulal designer। আমি আগে রাজমিস্ত্রি ছিলাম, রাজমিস্ত্রি এখনও আছি, আমি আগে রাজের কাজ করছি। তো আল্লাহ পাক আমাকে কর্মের দিকে, আমি এটা বড়াই করতেছি না, আমি কখনো গর্ব করি না আমার কাজ নিয়ে। আমি কোথাও কখনো আমার কাজ নিয়ে আমি বড়াই করি না এবং গর্ব করি না, আমি গর্ব করবও না। কেন করব না? আমি চাই যে আমি যে পর্যায়ে আছি তার চেয়ে ভালো, আরও ভালো কিছু কাজ শিখি বা ভালো কাজ করি। কাজ শিখার কোনো শেষ নাই, কিন্তু তুই গাঁথনি আস্তর কইরা কাজ, এই একটুটুকু কাজ শিখা তুই আমার সাথে, আমার নিয়ে টল করস, তোর মানে কি বলবো আর। তো আমার এই কাজগুলা যে দেখ, এই কাজগুলা দেখ, তুই দেখছস তোর বয়সে কখনো, তুই কখনো এইসব ডিজাইনে হাত দিয়ে দেখতে পারছস? তো আল্লাহ পাক আমার করাইতেছে। কেন করে জানোস? আমি কখনো বড়াই করি না, অহংকার করি না কাজ নিয়ে। আর যদি অহংকার করতাম তাহলে এই কাজ আমি আজকে এ পর্যায়ে এসে থাকতে পারতাম না। তুই থাকস তোর এলাকায়, তুই তোর থানায় কাজ করস, আর আমি Dulal designer, বাংলাদেশের 64 জেলা যাওয়ার অনুমতি আমি রাখি, যে কোনো সময় যাওয়ার জন্য রেডি থাকি আমি। আমি বাংলাদেশের 18টা জেলাতে কাজ করছি বর্তমানে, আমি Dulal designer। তো তুই আমার সাথে খেলতে চাস, তুই তো আমার সাথে খেলবি ঠিক আছে, আমি তোর ধরমু, তোরে আমি এই কাজ দিয়ে দেখামু। তোর সাথে আমি এমনি কোনো কিছু করবো না, শুধু কাজে আমি তোরে শুধু একটা কাজ দেবো তোরে, তুই যদি কাজটা করতে পারস, একটা জিনিসের কথা, একটা প্রশ্ন করবো তোরে, শুধু একটা মাপের কথা জিজ্ঞেস করবো তোরে, যদি সেই মাপটা যদি তুই আমাকে দেখাইতে পারস, দিতে পারস, তাহলে আমি তোরে মনে করবো যে না, তুই একজন রাজমিস্ত্রি, তাও ডিজাইন মিস্ত্রি না। ডিজাইন মিস্ত্রি তো প্রশ্নই ওঠে না। ডিজাইন মিস্ত্রি, ডিজাইনের কাজ কারা করে জানোস? যারা ডিজাইনের কাজ করে তারা হচ্ছে কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সর্বোচ্চ সম্মানদাতা তারা।
কিন্তু যদি সে সম্মানটা রাখতে পারে, চলতে পারে, সেটা হবে তার কাজ দিয়ে তার প্রমাণ হবে সেটা। তা মুখে কখনো বড়াই করব না, গর্ব করব না। আমি চাই আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি। আমি এই কথাটা মানে আমাকে নিয়ে একজন ট্রল করতেছে, তার উদ্দেশ্যে কথাটা বলছি। আপনারা কেউ আপনারা মাইন্ড করবেন না। তো এই যে কাজগুলো দেখেন, আমার কাজগুলো আমি কাজের অনেক ফিনিশিং দেই। তো দেখেন আপনারা। তো আমি এইসব কাজ করি, আর আল্লাহ পাক আমাকে এখনো করা, আপনার দোয়া ও ভালোবাসা আছে বিধায় আমি আছি এখনো মার্কেটে, আমি কাজ করতেছি। আল্লাহ পাক আমারে খুব ভালো রাখছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর আমার ভিডিওগুলো সবাই like, comment, share করে রাখবেন। যারা ফলো দেন নাই, আমাকে ফলো দিয়ে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।